मेरी माँ को गाली दिया, ए मेरी माँ को गाली नहीं, ये इंडिया की हर माँ का अपमान है। আচ্ছা বলুন তো, এই গালাগালি প্রথা কে কবে শুরু করেছিল? গালাগালি জিনিসটা মোটে কাম্য নয়, বাজে জিনিস, খারাপ জিনিস। কোনো গালাগালি, কোনো মা বোন কেন, কাউকে কোনো গালাগালি দেওয়া উচিত নয়। যদিও আপনার মাকে গালাগালি দিয়েছিল, তার ভিডিও ফুটেজ সহ প্রমাণ করুন যে কি ভাষা বলেছিল আপনার মাকে, একবার প্রমাণ করুন। আপনাদের পার্টির লোক তো বলতো পঞ্চাশ কোটির গার্লফ্রেন্ড, বিদেশিনী বিধবা, জার্সি গাই, তো আপনার পার্টির সাইড থেকে সব স্পিচ আসতো, তখন মনে হয়নি সেও কারুর মা, সেও কারুর বোন। আজকে বিহারের ভোট বলে সেখানে গিয়ে আপনি কাঁদছেন, मेरी माँ को गाली दिया है, ये मेरी माँ का अपमान नहीं, ये भारत की सभी माँ महिलाएं के सभी माँ के अपमान है। তো আপনার মাকে গালি দিলে আপনি সবার মধ্যে ডিভাইড করে দিচ্ছেন একশো তিরিশ চল্লিশ কোটি জনতার মধ্যে, যে সমস্ত মায়ের অপমান। যখন আপনারা গালাগালি দেন তখন কই মনে হয় না যে সেও কারুর মা, কারুর বোন। গুজরাট দাঙ্গা কাণ্ডে একটা মায়ের পেট চিরে ভ্রূণ হত্যা করে ত্রিশূলে নিয়ে উল্লাস করেছিল, তখন মনে মনে হয়নি ওই এক মা। বিলকিস বানু যখন ধর্ষণ হলো তখন তার দোষীরা নির্দোষ হয়ে তাদের আবার রেহাই হলো, তাদেরকে ফুলহার পরিয়ে বরণ করে তাদের যখন নিয়ে আসা হলো তখন মনে হলো না সেও কারুর মেয়ে, কারুর মা ছিল। তো ভাই মা মা মার ফিলিংস, মা জায়গাটা, মা জাতিতেই আলাদা। মাকে নিয়ে রাজনীতি করাটা মনে হয় সমীচীন বা উচিত নয়। এক গালাগালি দেওয়া তো মোটে উচিত নয়, এটা নিজের রুচিবোধ, নিজের ফ্যামিলির শিক্ষাগত একটা ব্যাপার থাকে। বাট আপনি যখন বলছেন এ মেরি মা কা গালি নেই, সারে ভারত কি মা কা অপমান হ্যায়, যখন আপনারা গালাগালি করেন তখন গালাগালিটা গালাগালি পার্সোনাল হয়, আর যখন আপনাকে গালাগালি করে তখন সেটা আপনি একশো চল্লিশ কোটি জনতার মা মা বোনদের সব ভাগাভাগি করে দেন, ইকুয়ালিটি। এই জিনিসটা ঠিক না। গালাগালি নিঃসন্দেহে খারাপ জিনিস, করা উচিত নয়। কেন করতে যাব মা বোনকে গালাগালি? আর যদি কেউ বা করেছে তারা প্রমাণ দেখান কি বলেছে। আজ পর্যন্ত আমরা কোনো প্রমাণ পাইনি, দেখতে পাইনি। যদিও বলেছেন গালাগালি করেছে, ঠিক আছে, আইন আইনানুগ ব্যবস্থা নেবেন।
ল আছে, আইন আছে, আদালত আছে, ব্যবস্থা নেবেন। সেই কান্না মা মা আর গালাগালিটাকে আপনি সমস্ত ভারতীয় মায়ের মধ্যে ডিভাইডেশন করে যে সমস্ত ভারতীয়দের এটা অপমান, সমস্ত মায়ের অপমান, আপনার মাকে বলেছে বলে, যখন আপনার পার্টির তরফ থেকে, আপনার তরফ থেকে যখন বলেছিলেন না বেঙ্গলে গিয়ে দিদি ও দিদি, তখন মা বোনের কথা মনে ছিল না। বিদেশিনী বিধবা, একটা বিধবা লোককে কটূক্তি করার এর থেকে কি সেন্সিটিভ মানে নির্দয় থাকে যে যাকে বলা বললেন বিদেশিনী বিধবা, জার্সি গাই, পচাশ করোড় কি গার্লফ্রেন্ড, তখন মনে পড়েনি মা বোনদের কথা। এখন যখন নিজের মাকে গালাগালি শুনতে হলো আপনারই কারণে, তখন আপনি বলছেন মেরি মা কো গালি নেই, इंडिया के सभी माए का अपमान है। অন্যায় বস অন্যায়, গালাগালি জিনিসটা মোটেই কাম্য না, কিন্তু আপনার মাকে সবার সঙ্গে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ভারতের এই মুহূর্তে যে রাজনৈতিক অবস্থা, তার সেখান থেকে মোড় ঘুরিয়ে নিয়ে নেওয়ার ব্যবস্থা করছেন। ভোট আছে, রাজনীতি আছে, নেতা আছে, নেতা যাবে, বাট ভারতীয় সংস্কৃতি, মা বোন, রুচি, সবকিছুর একটা সিস্টেম থাকে। আপনার ব্যক্তিগত ব্যাপারটা নিয়ে আপনি সমস্ত ক্ষেত্রে ডিভাইডেশন করবেন, গালাগালির ব্যাপারটা, আর প্রফিট অংশটা দেবেন আদানি আম্বানিকে, এটা কাম্য নয় বস। আপনি বলতে পারতেন যে আমার মাকে গালাগালি দিয়েছে, অন্যায় করেছে, এর জন্য স্টেপ নেব, আইনি ব্যবস্থা নেব, মোটেই না। আপনি বলেছেন যে মেরি মা কো গালি দিয়া है, মেরি মা নেই, ये সারা ভারত কি মা কা অপমান है। আমি এই জন্য আজ ভিডিওটা করলাম। আপনার মা মা আর আমাদের মা মা নয়। তো এই মাকে নিয়ে রাজনীতি করাটা উচিত না, মাকে নিয়ে রাজনীতি করা উচিত। মাকে গালাগালি দিয়েছে, অন্যায় করেছে, তার এগেনস্টে আপনি স্টেপ নিন, ব্যবস্থা নিন, আইনানুগ ব্যবস্থা নিন, কিন্তু মাকে নিয়ে রাজনীতি করা উচিত নয়। নমস্কার।